Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল এখন 7টা, আর আমি চলে এসেছি আজকে ফুল তুলতে। মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি। বর গতকালকেই চলে গেছে বাড়িতে, সে কারণে আর মিঠিকে সকাল সকাল তুলে নিয়ে স্কুলে পাঠাতে হয়েছে। তো আজকে শনিবার, আর ঘড়িতে কটা বাজে তো বলেই দিলাম। আমরাও আজকে বাড়িতে যাব, যেহেতু বাসন্তী পূজার অষ্টমী আজকে, আর বাসন্তী পূজার এই 3 দিন আমাদের ওই গ্রামের বাড়ি এখানে একটা মেলা বসে, ভীষণ বড় মেলা। ওইখানে অনেক পুণ্যার্থীদের স্নান করেন এই অষ্টমীর স্নান। তো আমার তো আর সেটা করা সম্ভব হয়নি, কারণ মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করাতে হবে। যদিও বা শনিবারে ওদের অ্যাক্টিভিটিস ক্লাস থাকে, কিন্তু এবার যেহেতু ও প্রোগ্রাম করছে, ওর 12 তারিখে স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো সেই কারণে শুধু পার্টিসিপেন্টদের যেতে বলেছে প্র্যাকটিসের জন্য। আর এদিকে দেখো আমি গোপুসোনার সেবাও দিয়ে দিয়েছিলাম আজকে, না ওই গা হাত পা ধুয়ে সকালের সেবাটা দিয়ে নিয়েছি, কারণ অনেকগুলি কাজ আছে তো, একবারে স্নান ধান করে তারপর বাড়ি যাব। আর এদিকে চা খাওয়ার পর বেশ অনেকটা জামা কাপড় পরেছিল, সমস্ত কিছু আগে ধুয়ে দিয়েছি, কারণ মিঠির স্কুল ড্রেস ছিল। যদি আগামীকালকে আস্তে আস্তে দেরি হয়ে যায় তাহলে সে সোমবারের ড্রেসটা পরে স্কুলে যেতে অসুবিধে হবে, সে কারণে ধুয়েই দিয়েছি। আর একেবারে হ্যাঁ, বালতিও নিয়ে এসেছিলাম, জল ভরছিলাম ওইদিকে গাছগুলিতে একেবারে একটু জল দিয়ে যাব, কারণ আগামীকাল আসতে আসতে যদি দেরি হয়ে যায়, আশা করছি দেরি হবে না, কারণ যেহেতু আগামীকাল রোববার ও আর্টের টিচার থাকে, তো সে কারণে দেরি হবে বলে মনে হচ্ছে না। তারপরেও ওদেরকে একটুখানি জল দিয়ে যাওয়া দরকার, কারণ সকাল বিকেলে তো আর বাড়ি থাকছি না, সে কারণে। তো সমস্ত জামা কাপড় মেলে এদিকে দেখো এদেরকে ক্লিপ মেরে দিলাম, না হলে জামা কাপড়গুলি উড়ে ঠুড়ে পড়ছিল, তো ভীষণ বাতাস বইছিল, তাও গরম হাওয়া, এত পরিমাণে গরম লাগছিল, বৃষ্টি বলে তো কিচ্ছু নেই। আর ঘুম কিন্তু আমার ভেঙেছে ঠিক 5টায়। ওর পাপা না থাকলে তোমরা তো জানোই যে আমার ঘুমটা অনেকটা সকাল সকাল ভেঙে যায় ওকে স্কুলে পাঠানোর জন্য, ওই টেনশনে না অনেকটা তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর এদিকে দেখো গাছগুলিতে ভালো করে জল দিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ শেষ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, সিঁড়িগুলা ঝাড়ু দেওয়া, অনেক কিছু করে নিয়েছি, কিন্তু সবগুলা ধরে ধরে আর ভিডিও করা হয়নি, কারণ সময়টা যেহেতু একদমই কম, আর ভিডিওর মধ্যে সময় দিতে গেলে আমি পরে টাইমে কভার করতে পারবো না, বাড়ি যেতে যেতে দেরি হয়ে যাবে। যদিও বা আজকে মানে এমনি বাসে যেতে হবে, তো সেই কারণে একটুখানি টেনশনে আছি মেয়েটাকে নিয়ে। বহুদিন পর আবার এভাবে এভাবে গাড়িতে যাব, কারণ ও তো প্রত্যেকবার ওর পাপার সাথে হয় স্কুটি নয় বাইকে, হয় স্কুটি নয় গাড়িতে যায়। তো দেখছি আজকে ওকে নিয়ে কী করে যাওয়া যায়, এটা ওর কাছে। আর আমার মনে হয় কি বলো তো, বাচ্চাদের সমস্ত কিছুই শেখানো দরকার, একটুখানি অভাব, একটুখানি কষ্ট, সমস্ত কিছুই বাচ্চাদেরকে ফিল করানো দরকার। তাহলেই তো তারা বুঝবে যে তাদের বাবা মারা কী রকমভাবে মানুষ হয়েছে, তাই না? সমস্ত রকমের সুখ সুবিধা যদি ওদেরকে দেওয়া যায় তাহলে তো ওরা সেই অভাবটা বা সেই কষ্টটা বুঝবে না। তো সেই কারণে আমি মিঠিকে একটু বলতে পারো এই বিষয় দিকে একটুখানি শক্ত করার চেষ্টা করি, কারণ বাচ্চাকে দেখবে সমস্ত পরিবেশে মানিয়ে নিতে যদি পারে বাচ্চারা তাহলেই ভালো, তাই না? ভবিষ্যতেও সে তার জীবনটাকে গুছিয়ে উঠতে পারবে। আর এদিকে আমি দেখো এবার মেয়েকে আনতে চলে যাচ্ছি, আর এত পরিমাণে গরম লাগছিল দেখে তো বুঝতেই পারছো, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে রোদে, গরমে আর কি বলি। তো ওর এখানে ওর বাস যেখানে এসে দাঁড়ায় সেখানে বাসন্তী পূজা হচ্ছিল, আর আজকে যেহেতু অষ্টমী পুজো তো সে কারণে বেশ লোক সংখ্যা দেখলাম সেখানে। তো ওকে নিয়ে এসেছি, পুজো হয়েছে কি না আমি সেটা সঠিক বলতে পারছি না, বা এখন হবে হয়তো বা। পুরোহিত মশাই দুইজন বসেছেন পুজো করতে, আর এদিকে মিঠিও একটুখানি প্রণাম করে নিল, পুজো দেখে নিল। তো আমিও একটুখানি প্রণাম করে নেব। ভাবছিলাম সকাল সকাল আসবো, মানে সকালে যখন ওকে তুলে দিয়েছিলাম বাসে তখন আসবো, কিন্তু সকালে আসিনি, ভাবলাম ওকে যখন নিয়ে যাব তখন আসবো। তো যথা ইচ্ছা তথা কাজ, চলে এসেছি। আর এদিকে মেয়েটা এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলো, এসে এখানে চেয়ারে সোজা বসে পড়েছিল। তো প্রণামটা আমিও সেরে নিলাম। তারপর বাড়িতে এসে ওকে স্নান করিয়ে ওকে খাইয়ে তারপর রেডি হয়ে দেখো এবার দুজনা মিলে বেরোচ্ছি। আর এদিকে ওর পাপা গতকালকে বলেছিল যে তোমাদের যদি যাওয়ার হয় ব্যাগে কিছুটা জামা কাপড় দিয়ে দাও, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা জামা কাপড় কিচ্ছুতে নেই। মিঠির ব্যাগটাতে শুধুমাত্র মিঠির বই খাতা আছে, যেগুলি ভীষণ প্রয়োজন, না হলে অসুবিধা হয়ে যাবে ওর পড়াশোনা নিয়ে। তো সেই কারণে বই খাতাগুলো নিতে হয়েছে। আর আমি যখন গোপুসোনাকে রেখে যাই এভাবেই একটা ব্লু কালারের কৌটো দেখছো, এর মধ্যে মিষ্টি দিয়ে তারপর রেখে যাই, কারণ আমি তো ঘরে থাকবো না, আর ঘরটা পুরোটাই গোপুসোনার দায়িত্বে। চাহে তো আমার মনে হয় আমি গোপুসোনার কাছেই থাকছি, আর গোপুসোনাই সব কিছু পাহারা দিয়ে রাখবেন। তো চলো বেরিয়ে পড়েছি, এবার আমি রাধানগর যাব, যেখান থেকে আমাদের গাড়িতে উঠতে হয়। তো সেখানে গিয়ে দেখছি কি করে কি যাওয়া যায়, চলো। আর এই যে আমার মেয়ে বসে পড়েছে, ও বলছিল মা না আসলে ঘুমিয়ে পড়লেই ভালো হতো, কিন্তু সব সময় দেখবে সেটা সম্ভব হয় না, মাঝে মধ্যে না বড়দের কথাও রাখতে হয়। আর এদিকে দেখো আমি এবার দেখতে পাচ্ছ আরেকটা অটোতে, কারণ রাধানগর না হলেও প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম, একটা ছোটো গাড়িতে উঠেছিলাম। গাড়িটা যেহেতু একটু ভাড়া বেশি বলছিল তাই সবাই আর ওই টাকাটা দিতে রাজি হয়নি, তো সবাই যার যেরকমভাবে নেমে পড়েছিল। তো আমরা পাঁচজনাতে ছিলাম মিঠিকে নিয়ে, পাঁচজনাতে মিলে একটা অটো ঠিক করে তো সবাই মিলে এবার যাচ্ছি। আর এদিকে দেখো মেয়েটার শরীরটা এত খারাপ লাগছে, ওর ঘুমও পাচ্ছিলো বলছিল, দেখতেই তো পাচ্ছ মিঠির শরীরটা আসলেই খুব খারাপ লাগছিল।
আর তারপর এদিকে আবার দেখছো আরেকটা অটো। তো ননদের বর ফোন করেছিল যে বৌদি তোমরা কোথায় আছো? তো বললাম একটু দাঁড়াবে, আমি এই চারজন পেছনে বসতে পারছি না ওই অটোটাতে। তারপর এটা চেঞ্জ করে আবার ননদের বরের সাথে উঠে পড়েছি। তো সেই কারণে আমার মিঠির একটুখানি হাসি দেখতে পাচ্ছ মুখে, কারণ দেখো একটা জিনিস কি বলো তো, মেয়েটা যে পারে না সেটা নয়, আমার মেয়ে সমস্ত কিছুই পারে, সমস্ত পরিবেশেই চলতে পারে। কিন্তু তারপরেও যেহেতু একটুখানি গরম আর প্রচুর পরিমাণে গরম, আর পেছনে চারজন বসা তো অসম্ভব ব্যাপার, তাই না? তো আমার কুলে বসেছিল, ওরও একটুখানি কষ্ট হচ্ছিল বুঝতে পারছিলাম, কিন্তু তারপরেও কিছু বলেনি, কারণ যেহেতু বলেছিলাম যে তোমার ওখানে আম্মা দাদু অপেক্ষা করছে তোমার জন্য। আর এই যে আমার ননদের ছেলেটাও এসে পড়েছিল, দেখতেই তো পাচ্ছ ও যে এতটা দুষ্ট হয়েছে, মানে দিনে দিনে না ওর হ্যাঁ দুষ্টুমি। আর আমার না মানে আমি আজকে এসেছি কেবলমাত্র ওর জন্য। আর মিঠি ওর ভাইকে ভীষণ ভালোবাসে, কিন্তু ভাই না মাঝে মধ্যে এমন দুখানা দেয়, তো সে কারণে একটুখানি মনটা আবার খারাপ হয়ে যায়। কিন্তু তারপরে কি বলো তো, বড় আর মানে বড় ভাই বোন, মানে ছোটো ভাই বোন বাড়িতে থাকলে যেটা হয়, তো সেটা আবার মিঠি অনেকটাই বোঝে। আর এদিকে মা বলছিল কি রান্না করেছি দেখাবে না, তো এদিকে না মা আজকে রান্না করেছিল তোমার চাল কুমড়ো দিয়ে মাছের মাথা, আলু ভাজা, মাছ ভাজা, তারপর পাঁঠার মাংস রান্না করেছিল, একদম কচি পাঁঠার পাতলা ঝোল করেছিল, তারপর ডাল তো ছিলই। আর এদিকে যেহেতু আমাদের জামাই ডাল আর আলু ভাজা ভীষণ পছন্দ করে, তাই জামাই এলে ডাল আর আলু ভাজা সেটা হবেই, সেটা এ বাড়ি বলো ও বাড়ি বলো যে কোনো বাড়িতেই হয়। আর এদিকে দেখো এবার সবাই মিলে না বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে। এখানে আমি, আমার শাশুড়ি মা, ননদ, মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। মিঠির বাবা যেহেতু কখনোই আমাদের সাথে আসে না, তো ও শুধুমাত্র বলে দিয়েছিল যে মিঠিকে চোখে চোখে রেখো, সবাই মিলে আবার আমার মেয়েকে হারিয়ে আসবে না। <laughs> তো এদিকে এসে দেখছি সেরকম পরিমাণে ভিড় কিন্তু এবছর হয়নি, যে পরিমাণে ভিড়টা রাত্রে হবে মনে হচ্ছে, আশা করা যায়। তো এই মেলাটা তোমাদের আগেও একবার দেখিয়েছিলাম, রাস পূর্ণিমার মেলাতে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে তারপরে, তো মেলাটা না ভীষণ মানে ভীষণ ভালো লাগে। আর এই মেলাটা ভালো লাগে কেন বলো তো, এখানে অনেক বৈষ্ণব সম্প্রদায়ের লোকজন আসেন, তো তাদের গোপুসোনাকে নিয়ে নিয়েই দেখো সবাই বসে আছে গোপুসোনাকে নিয়ে। আর এই যে মেইন মন্দিরটা, মেইন আসলে মহাদেবেরই মন্দির এটা। তো ভীষণ ভালো লাগে এখানে আসতে। বিয়ের পর যখন এখানে আসি তখন আমাকে ওরা বলছিল যে এখানে একটা মেলা হয়, চলো মেলাতে যাব। তো আমি ভাবলাম যে আমার বাড়িটার তুলনায় এই বাড়িটা কিন্তু অনেকটাই গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়ির তুলনায় অনেকটাই গ্রাম। তো গ্রামে আর সেরকম কী মেলা হয়, দূর বাবা যাব না। তো একদিন না ননদ আমাকে নিয়ে এসেছে, শাশুড়ি মা, আমি আর ননদ, আমরা তিনজনাতে আসতাম। আর এসে না আমরা আসতামই খাওয়ার জন্য, জানো তো, এটা ওটা খেয়ে আইসক্রিম খেয়ে তারপর বাড়ি চলে যেতাম। এটা যে কী ভীষণ ভালো লাগতো, ওই সময়টা না এখন আর নেই। এখন যেহেতু ওরও বাচ্চা হয়ে গেছে, আমারও মেয়ে, যদিও বা আমার মেয়ে বাড়িতে রেখে আসলে থাকবে, কিন্তু ওর ছেলে থাকবে না। তো এদিকে দেখো প্রত্যেকেই ওদের গোপুসোনাকে নিয়ে নিয়ে এখানে বসে পড়েছেন। আর এইদিকে হচ্ছে সন্ন্যাসীরা বসেছেন, এদিকে তাদের তাদের বসার জায়গা, আর ওইদিকে হচ্ছে তোমার, এদিকে হচ্ছে বৈষ্ণবদের বসার জায়গা। আর এই যে গোপুসোনাটা এত মিষ্টি, এত মিষ্টি, ওকে আদর না করে না থাকতে পারলাম না। দেখো, ও যেদিকে তাকাচ্ছে মনে হচ্ছে আমার দিকেই তাকিয়ে আছে, এরকম লাগছে। ভীষণ সুন্দর। আর ওকে একটুখানি আদরও করে নিয়েছি এই সুযোগে। আর তোমরা তো জানোই গোপুসোনা আমার, আর আমার ছেলের কথা আমার মনে হয়ে গেছে, জানো তো, ওকে তো বাড়িতে একা রেখে এসেছি, তো সেইটা মনে পড়ে গেছে। তারপরেও কি করা যায় বলো, সব সময় তো আর সব পরিস্থিতিতে আনা সম্ভবপর হয়ে ওঠে না। তো এই যে এটাই, এখানেই সবাই স্নান করেন, যারা পুণ্যার্থীরা সবাই এই জায়গাতেই স্নান করেছেন। আর আগে না এই মেলাটার একদিন আগে হলেও বৃষ্টি হতো, কিন্তু এখন যেহেতু একদমই বৃষ্টি নেই, সে কারণে জলও অনেকটা কম। ওই ট্যাঙ্কিতে করে নাকি জল দিয়েছে, সেটা আমার ঠিক মনে, আমি ঠিক জানি না, মিঠির পাপা আমাকে বলেছিল। তো মা বলছিল যে পরে যাবে, পরে যাবে, ওই বলছিল। আর এদিকে দেখো সবাই মিলে ঘুরছিলাম নিজেদের মতো করে, আর বেশ ভালো লাগে কিন্তু না। মা আসতে চায়নি, তারপরেও বলেছি চলো সবার সাথে, তুমি কেন যাবে না। তো আর এদিকে দেখো এই হচ্ছে আমাদের কালী মন্দির, আর এদিকে হচ্ছে দুর্গা মন্দির। মানে এখানেই বাসন্তী পুজো হয়, মেইন পুজো। আর এই যে কালী মন্দির, তো সবাই প্রণাম করে নাও মায়ের কাছে, নিজেদের বাসনা ইচ্ছে যা আছে সমস্ত কিছু বলো। আর অবশ্যই করে বলো মা যেন ভালো থাকেন, কারণ মা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। আর এদিকে এত মানে ভালো লাগছিল, তো মিঠিও ভীষণ এনজয় করছিল। তারপর একটু পরেই ওর শুরু হয়েছিল, মা চলো বাড়ি চলে যাই। তো তোমরা মেলাটা দেখতে থাকো, এর মধ্যে আমি আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিভাইদের নাম বলিনি। তো লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলছিল, আবারও বললাম, তোমার আমার মানসিকতা এক, তোমার কথাগুলি মন দিয়ে শুনলাম, বাবার কথা বললে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই বলছিল, মনের জোর সবচেয়ে বড় জোর, এটা থাকলে ঈশ্বর মাথার উপর হাত দিয়ে রাখেন, তাই সামনের দিকে এগিয়ে যাও, all the best. অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর এখানে আরও একজন কমেন্ট করেছিল, রূপন রুমা বলে ওনার চ্যানেলের নাম। তো উনি বলেছেন, সত্যি দিদিভাই অনেক সুন্দর লাগছে আপনার ছাদ বাগানের ফুলগুলি দেখতে। ঠাকুর ঘরে গিয়ে মুছে নিলেন, চা খেলেন, বিছানা গুছিয়ে নিলেন, ঘর ঝাড়ু দিয়ে নিলেন, রান্না বান্না করলেন, সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে আপনার ব্লগটি দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে যখন সবাই মিলে ঘুরছিলাম না, আসলে কি বলতো, আজকে না আসতে যেরকম কষ্ট হয়েছিল, সেরকম ঘরের কাজ বাজ সেরে হুটোপাটি করে বেরোতে অনেকটাই কষ্ট হচ্ছিল। কিন্তু এখানে যখন পরিবারের সবার সাথে একসাথে হলাম না, তখন সব কষ্টই লাঘব হয়ে গেছিলো, জানো তো। কারণ সবাই মিলে ঘোরা, মানে ঘোরা, তারপর সবাই মিলে আনন্দ করা, এটাই তো জীবন বলো। মরে গেলে তো আর সেগুলি পাবো না। তো সেই কারণে যতদিন আছি আনন্দ ফুর্তি করে যেতে পারলেই বাবা শান্তি, তাই না? তো চলো আজকের মতো মেলা আর তোমাদেরকে দেখাচ্ছি না, এখন আমিও ক্যামেরাটা বন্ধ করে রাখবো, না হলে হঠাৎ করে দেখা যাবে ক্যামেরা হাত থেকে আর নেই। <laughs> বুঝতেই তো পারছো মেলা বলে কথা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে।